দয়াল আল্লাহ যার বন্ধু তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। De de pal tule de মাঝে হেলা করিস না, দে দে পাল। মদিনা। আমি আল্লাহ মাবুদের নামে ভাসাইলাম সফিনা, সেহের যে নৌকা আমি যাব মদিনা। De de pal tule de ও মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। সেহের যে নৌকায় আমি যাব মদিনা, সের যে নৌকায় আমি যাব মদিনা। মা আমেনার গোরে হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। মক্কাই নবী এলো মা আমেনার গোরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার বন্ধু তার কিসের ভাবনা, ও দয়াল আল্লাহ যার বন্ধু তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। De de pal tule de মাঝে হেলা করিস না, দে দে পাল তুলে দে ও মাঝে হেলা করিস না। সেহের যে নৌকায় আমি যাব মদিনা, সেহের যে নৌকায় আমি যাব মদিনা। যে নূরের রৌশনীতে মদিনা গেছে বরে, সে নূরের বাতি জ্বলে দুনিয়ার ঘরে ঘরে। যে নূরের রৌশনীতে দুনিয়া গেছে বরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, ও দয়াল নবীজির উম্মত দুজখে যাবে না, ও দয়াল নবীজির উম্মত দুজখে যাবে না। সেরে যে নৌকায় আমি যাব মদিনা, সেহেরে যে নৌকায় আমি যাব মদিনা। De de pal tule de মাঝে হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝে হেলা করিস না। সেহের যে নৌকায় আমি যাব মদিনা, সেহের যে নৌকায় আমি যাব মদিনা।